খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবেন। ইনশাআল্লাহ তাআলা গ্যাসের ট্যাবলেট খাইতে হবে না। যারা গ্যাসের ট্যাবলেট খান, এখানে কোনো লোক যদি থাকেন, আপনি দাঁড়ান, আমি আপনাকে প্রশ্ন করি, আজ পর্যন্ত গ্যাস্ট্রিক সারা নেই আপনার, কয় বছর ধরে খাইতেছেন, ঘটনাটা কি? এটা খাওয়ার এই নিয়মে চলেন, গ্যাস হবে না। যদি গ্যাস হয় তাহলে হোমিও একটা ওষুধ খান, গ্যাস্ট্রোবিন অথবা গ্যাস্ট্রোবিন প্লাস, দশ ফোঁটা ওষুধ হাফ কাপ পানির মধ্যে মিশিয়ে দিনে তিনবার খাওয়ার দশ মিনিট আগে খাবেন, ইনশাল্লাহ তাআলা গ্যাস্ট্রিক সেরে যাবে। আরও যা যা পেটের সমস্যা সারবে, পেটের ব্যথা এটাও সারবে। সাথে নাক্সবোম থার্টি রাত্রিতে খান, এটা সবচেয়ে বেস্ট ওষুধ। এই ওষুধের উপরে অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই। আছে জাইমেট আছে, সাবজেল আছে, ম্যাক্সপ্রো আছে, তারপরে ওমিপ্রাজল আছে, ইসোনোমিপ্রাজল আছে, তারপরে আরো কিছু আছে। এগুলো হলো, এটা কোনো ওষুধ না, এটা হলো মানুষ মারার হলো কল। যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট হন, তীব্র ব্যথা হয়, কাইটে গেছে এক জায়গায়, সেই জন্য যদি আপনার ব্যথার ওষুধ খান, সুলিন্ডেক খান, লিন্ডেক খান, ব্যথার কোনো ওষুধ যদি খান, ওই সময় আপনি গ্যাস্ট্রিকের ওষুধটা আপনি খেয়ে নিতে পারেন।